তো আছো সারা অইলা ওয়ার্ড মেম্বার। বলে, আমরা কিলা ওয়ার্ড মেম্বার? বলে, যেদিন এক বেটি বিয়া করলায়, এক ভোট পাইলিলায়। আর যেদিন এক ফুড়ি বিয়া করলা, যেদিন এক ফুড়ি পাইলায়, আরেক ভোট পাইলায়, আর যেদিন এক ফুয়া পাইলায়, আরেক ভোট পাইলায়, অউ তিন ভোটে রিটার্ন করলায়, অউ এইন অইলায় পরিবারর হেড, এইন অইলায় ওয়ার্ড মেম্বার। ও ভাই, আপনে যদি আর কেউরর খবর না নিতে পারো, তাহলে অন্তত পক্ষে এই তিন ভোটারর খবর আপনার লাগি নেওয়া অইলো নিত্য প্রয়োজনীয় ফরজ। এর লাগি যদি কুনু বেটায় আল্লাহ আল্লাহ করিয়া দি মঈনুদ্দিন চিশতি আজমিরি রহমতুল্লাহ আলাইহির মতো বনি যায়, আর তান ফুয়ায় নমাজ পড়ের নি না না, তান ফুড়িয়ে নমাজ পড়ের নি না না, ও ভাই, তান বেটিয়ে নমাজ পড়ের নি না না, এই কথার খবর না নিয়া, এই কথার ইনকোয়ারি না নিয়া, ও ভাই, যদি তুমি মঈনুদ্দিন যদি বনি যাও, ও ভাই, তুমার মঈনুদ্দিন বনায় কামাইতো নায়। কেননা তুমি মঈনুদ্দিন বনলায়, তুমি দুজখ থাকি বাঁচিলায়। ওলা তুমার ফুয়ারে বাঁচানি ফরজ ছিল, ফুড়িরে বাঁচানি ফরজ ছিল, বেটিরে বাঁচানি ফরজ ছিল। ও ভাই, সেই ফরজরে তো তুমি আদায় করলায় না। এক ফরজরে আদায় করলায়, আর আরেক ফরজরে বিসর্জন দিলাইলায়। এক ফরজরে আদায় করিয়া আর আরেক ফরজরে বিসর্জন দিয়া বেহেস্তো যাইবার কুনু কোরআন নাই, কুনু হাদিস নাই। ওলা আমার মা অকল যারা আছইন, তান তানর ওলা একটা এরিয়া আছে। এর লাগি আমার মা অকল যারা, আপনারা খেয়াল করি হুনিও। ও তুমি আমরা বেটাইন আছলাম আপনার তিন ভোটে আপনার রিটার্ন করি আপনারা আইন আছলা মেম্বার নানি, ওলা মা অকল, তুমি তাইন অইলায় উপ মেম্বার, তুমি তাইন অইলায় উপ মেম্বার। ও মা অকল, তুমাতানর ওলা একটা এরিয়া আছে। ও মার এরিয়া কতখান, বেটিন্তর এরিয়া কতখান। ও বেটি অইলো তাইন নিজে দুজখ থাকি বাঁচিতা, আর তান ফুড়ি যেগু আছে, অগুরে দুজখ থাকি বাঁচাইতা, আর তান ফুয়ার বউ যেগু আছে, অগু যদি তান লগে হামায়, অগু যদি তান লগে থাকে, অগু যদি তান অধীনে থাকে, অগু যদি তান কথা হুনে, তে অগু হামাইবো, আর নাইলে ইগু হামাইতো নায়। এর লাগি মা, তুমি যেলা নমাজ পড়রায়, তুমি যেলা রোজা রাখরায়, তুমি যেলা আপনার তসবি তিলাওয়াত কররায়, তুমি যেলা পর্দা পুশিদা ররায়, ও মা, তুমার ফুড়িরে তুমি ওলা রাখতায়। এর লাগি মা অকল ইয়াদ রাখিও, যদি কুনু মায় যদি আল্লাহ আল্লাহ করিয়া যদি রাবিয়া বসরিয়া রহমতুল্লাহ আলাইহার মতো বনি যায়, ও ভাই, যে রাবিয়া বসরি আল্লাহর গেছে তো প্রিয় আছলা ভাই, যে তারিখে রাবিয়া বসরি হজো গেছইন, ও তারিখে আল্লায় বয়তুল্লাহর ঘরটা জানাইলা, ও আমার বয়তুল্লাহর ঘর, আমার এক আশিকা রাবিয়া আইতরা, তুমি তানে আগুয়াইয়া নগি যাও। আমার ভাই অকল আর বুজুর্গ অকল, আল্লাহর ঘর বয়তুল্লাহ শরীফে রাবিয়া বসরি গিয়া আগুয়াই আনছে গিয়া ভাই অকল। ও তারিখে হাসান বসরি হজো গেছইন, আর হজো গিয়া আল্লাহর ঘর তুকাইয়া পাইন না। লগে লগে সইজদার মধ্যে পড়িয়া কইলা, "ও দয়াল, কতবার হজ করলাম রে মনিব, অউ জাগাত তুমার ঘর আছলো, আল্লাহ, আইজ কিতার লাগি তুমার ঘর পাই না। লগে লগে আল্লায় জানাইলো, "ও হাসান বসরি, আমার এক আশিকা রাবিয়া হজো আইতরা, আমি জানাইছি তানে আগুয়াইয়া আনতা গিয়া, গতিকে তাইন আগুয়াইয়া আনাত গেছইন গি, গতিকে তুমি দেখরায় না। ও রাবিয়া, ও হাসান বসরি।" আমার ভাই অকল আর বুজুর্গ অকল, আমার মা অকল, যদি কুনু মা যদি খালি আল্লাহ আল্লাহ করিয়া যদি রাবিয়া বসরির মতো বনি যায়, আর তান ফুড়িয়ে নমাজ পড়ের নি না না, তান ফুড়িয়ে নমাজ পড়ের নি না না, তান ফুড়িয়ে রোজা রাখের নি না না, তান ইগু বেপর্দায় চলাফিরা করের নি না না, তান ইগে কুনু বেগুনা বেটাইন্তর লগে গপসপ করের নি না না, এই কথার খবর না নিয়া, এই কথার ইনকোয়ারি না নিয়া যদি তুমি রাবিয়া বসরি বনি যাও, ও মা, তুমার রাবিয়া বসরি বনায় কামাইতো নায়। কেননা তুমি রাবিয়া বসরি বনলায়, তুমি দুজখ থাকি বাঁচিলায়, অলা তুমার ফুড়ির বাঁচানি ফরজ ছিল, সেই ফরজরে তো তুমি আদায় করলায় না। এক ফরজরে আদায় করলায়, আর আরেক ফরজরে বিসর্জন দিলাইলায়। এক ফরজরে আদায় করিয়া আর আরেক ফরজরে বিসর্জন দিয়া বেহেশতো যাইবার কুনু কোরআন নাই, কুনু হাদিস নাই। এখন ই মাত হুনিয়া আমার বুজুর্গ অকল ইনো যারা আছইন, এরা কইতরা নানি, বলে, "মাত ইতা তো যেতা করা, ইতা তো সারাউ ঠিক আছে। অইলে রে বা, ফুয়া ইগুরে তো নমাজর কথা কইলে হুনে না। নমাজর কথা কইলে আপনার হরি যায়, হদারো গিয়া আপনার চউখ রাঙ্গাইয়া চায়, মাত অলা নানি কইন চায়।" অলা আমার মা অকলে কইতরা, অলা আমার মা অকলে কইতরা বলে, "মাত তো যেতা করায় রে বা, ইতা সারাউ হুনিয়ার। অইলে ফুড়ি ইগুরে রে বেটা নমাজর কথা কইলে তো হুনে না রে। ইগুরে বেশ মাতিলে দার থাকি হরিয়া হদারো গিয়া চউখ রাঙ্গাইয়া চায় আর কয় ইতা বুঝতায় নায়।" কথা কয়, অলা নানি। আর ফুয়ার বউ যেগু আছে, ইগে কিছু মানিলায়, কারণ তাই তো রায়তি হুতাত নানি কইন চাইন, তাই অইলো রায়তি হুতাত, তাই চাইয়া দেখছে, বাবারে, যদি আমি আপনার এমনে 71 লিগেসি আপনার শো করছি, যদি বাবা দ্বিতীয়বার আবার যদি হিয়ারিং গাই অয়, তে তো আমারে নোট করি দিব নানি কইন চাইন। কারণ বেটিয়ে যদি বাইদি বাই তাইর ফুয়ারে যদি কই দে, তে হিগে আইয়া আপনার উত্তম মাধ্যম দি দিব নানি, উত্তম মাধ্যম বুঝইন নি, পাতলা পাতলা কিছু দি দিব নানি কইন চাইন। অউ ডরে আপনার তাই মানিলায়। আর ফুড়ি যেগু ইগে চাইয়া দেখছে, আমি তো অইলাম বাবারে আমার বাপর খাস তালুক, হি, আমরা তো 51 দিছি, 51 কি আর 40 যদি কস, আমি হগু দিতে পারমু, কাজেই তোর কথা আমি শুনবো না। তো অলা করি নানি কইন চাইন। এখন কও চাইন, অউ যে আমরা মুরব্বি অকল যারা, অউ একটা বিপাকো পড়ছি নানি কইন চাইন, এখন আমরা যাইতাম কুনবায়? এমন একটা বিপাকো পড়ছি, এখন আমরা যাইতাম কুনবায়? এখন ফুয়াইগুরে কইলেও তো হুনে না, আর মসজিদো আইয়ারলে মসজিদর ইমাম সাহেবে কইন, হিগু না আনলে কাম অইতো নায়। এখন আমরা যাইতাম কুনবায়, এমন একটা বেলাইনো পড়ছি। এখন দেখো, আল্লাহ আল্লাহর রসুলে আমরার উপরে ইলা কুনু আইন আর কানুন চাপাইয়া দিছইন না, যেখান আমরা আদায় করতাম পারতাম নায়, ইলা কুন্তা দিছইন না। এখন ইলা যদি কুন্তা দেইন না, তে আমরা অউ যে সমস্যার মধ্যে পড়ছি, আমরা তো দিকে এগু থাকি তো হরতাম পারিয়ার না, তে অইলো না কিলা? বলে, জি না, আপনে আগে অখান থুড়া দেখো, আপনে বেড়া কানো লাগছে, বেড়া কুন জাগাত লাগছে অখানতা দেখো। আইজ থাকি 1400 বছর আগে আকায়ে নামদার তাজদারে মদিনা সরকারে দু আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ছোট্ট একটা প্রেসক্রিপশন দিয়া গেছলা, কইলা, "অউ প্রেসক্রিপশনর ঔষধ খাইও, ইতা বেমার দূর অইবো।" অউ প্রেসক্রিপশন কিতা? অউ নবীজিয়ে প্রেসক্রিপশন করলা, কইলা, "মুরু আওলাদাকুম বিস-সালাহ ওয়া হুম আবনাউ সাব'i সিনিন।" তুমি তাইন তুমার ছেলে মেয়ে অকলরে নামাজর অর্ডার করো, যেই সময় তার 7 বছর বয়স অই যায় গিয়া। ও ভাই, নবীজিয়ে কইয়া দিছইন, আমরা আমরার ছেলে মেয়ে অকলরে নামাজর অর্ডার করি লইতাম, যেই সময় তার 7 বছর বয়স অই যায় গিয়া। এরলাগি গার্জেন্টর লাগি উচিত অইলো গিয়া, যেই সময় মসজিদো আজান অয়, এই আজান অওয়ার লগে লগে তান ছেলের আতো ধরি লইতা, তান ছেলের আতো ধরিয়া অগুরে টানি টানি লইয়া আপনার মসজিদো যাইতা। আর মসজিদো গিয়া আপনার উজু করতা, তাইন যেলা উজু করইন অলা ফুয়ারে দিয়া অলা উজু করাইতা। ও ভাই, উজু করাইয়া অগুরে লইয়া আপনার মসজিদর ঘরো আইতায়। আর মসজিদর ঘরো আইয়া তুমি যেলা নমাজো খাড়া অও, এই ফুয়ারে অলা নমাজো খাড়া করাইতায়। ও ভাই, তুমি যেলা রুকু করো, সিজদা করো, এই ফুয়ারে অলা রুকু সিজদা করাইতায়। অলা 7 থাকি 10 বছর পর্যন্ত এই ফুয়ারে মসজিদো আনা নেওয়া করতায়, কুদাম বাদাম করতায় না, হাউকি দিতায় না, খালি মায়া ডাক দিয়া আনতায় আর নিতায়। অলাখান আমার মা অকলর লাগি উচিত অইলো গিয়া, যেই সময় মসজিদো আজান অয়, ও মা, লগে লগে কাম কাজরে তুমি বিসর্জন দিলাও। ও মা, কাম কাজরে বিসর্জন দিয়া, ও মা, তুমার ফুড়ির আতো ধরিলাও, যেগুর 7 বছর বয়স অইগেছে গিয়া, অগুরে লইয়া তুমি পুষ্করণীত যাও, পুষ্করণীত গিয়া তুমি উজু গোসল করো। ও মা, তুমি যেলা উজু গোসল করো, অগুরে অলা উজু গোসল করাও। অগুরে উজু গোসল করাইয়া, অগুরে লইয়া তুমি ঘরো আও, ঘরো আইয়া জায়নামাজ বিছাও, আর জায়নামাজ বিছাইয়া, ও মা, তুমি যেলা নমাজো খাড়া অও, এই ফুড়িরে অলা নমাজো খাড়া করাও। ও মা, তুমি যেলা রুকু করো, এই ফুড়িরে অলা রুকু করাও। ও মা, তুমি যেলা সইজদা করো, এই ফুড়িরে অলা রুকু সইজদা করাও। অলা 7 থাকি 10 বছর, এই 3 বছর পর্যন্ত অগুরে আপনার মা আপনার আনা নেওয়া করো, অগুরে নমাজর ট্রেনিং দেওয়াও, এগুরে মারা ধরা করিও না, কুদাম বাদাম করিও না, খালি মায়া ডাক দিয়া আনো আর নেও।
আর অউ 7 থাকি 10 বছরর ভিতর পর্যন্ত নিত্য প্রয়োজনীয় মাসলা মাসাইল তারে হিকাইলাও। যে কথা নবীজি কইতরা যে তলাবুল ইলমে ফরিজাতুন আলা কুল্লি মুসলিম, যে প্রত্যেক নরনারীর লগে ইলমে দ্বীনরে শিক্ষা করা ফরজ। বেটাইন বেটিন, জোয়ান মুরব্বি, কানা কালুয়া, লুলা লেংড়া, সারার উপরে ইলমে দ্বীনরে শিক্ষা করা ফরজ। এখন আমার ই মাত হুনিয়া তো সারায় করায় নানি বলে, ইনো আমরা যত আছি, কাইল অউ মাদ্রাসাত গিয়া সারা ভর্তি অইযিতাম, আর বেটিন সারা গিয়া আপনার বানাতো ভর্তি অইযিতাম। এখন সারা যদি গিয়া মাদ্রাসাত যদি ভর্তি অইযাও, তে আপনার বন্দ ইখান খেত করবো করকে? বন্দ তো খেত অইতো নানি। বলে, জি না, সারা আলিম অওয়া ফরজ নায়, সব মৌলভী সাব অওয়া ফরজ নায়, সব মুফতি সাব অওয়া ফরজ নায়। যার যেরি সিকিউরিটি আন্দাজা, যার যেরি সিকিউরিটি বাঁচাইবার আন্দাজা, যার যেরি বেহেস্তো যাইবার আন্দাজা, দুজখ থাকি বাঁচিবার আন্দাজা, ইলমে দ্বীনরে শিক্ষা করা ফরজ। অউ পরিমাণ ইলমে দ্বীনরে শিক্ষা করা ফরজ, যে ইলমর কারণে আল্লারে চিন পাওয়া যায়। ও ভাই, যে ইলমর কারণে নবীজি চিন পাওয়া যায়, যে ইলমর কারণে বেহেস্তো যাওয়া যায়, যে ইলমর কারণে দুজখ থাকি বাঁচা যায়, যে ইলমর কারণে শয়তানরে চিন পাওয়া যায়, যে ইলমর কারণে আপনার মা বাপ চিন পাওয়া যায়, যে ইলমর কারণে কবরর আযাব থাকি বাঁচা যায়, ও ভাই, যে ইলমর কারণে আপনার আত্মীয় স্বজন খেশ আকারিব চিন পাওয়া যায়, এই পরিমাণ ইলমে দ্বীনরে শিক্ষা করা আপনার আমার প্রত্যেকর লাগি নিত্য প্রয়োজনীয় ফরজ। মাত বুঝছইন নি আমার ইখান? আমার মাত ইতা বুঝতরা নি? থোড়া গরম পানি আনো, থোড়া পানি গরম আনো না। তে অউ পরিমাণ ইলমে দ্বীনরে শিক্ষা করতাম। এখন অউ যে অউ পরিমাণ ইলমে দ্বীন মানে বেহেস্তো যাইবার আন্দাজা, দুজখ থাকি বাঁচবার আন্দাজা, আপনার সিকিউরিটি বাঁচাইবার আন্দাজা, ইলিম আমরার ফরজ অইলো গিয়া। এখন ইখান কার উপরে ফরজ কইন চাইন? আমরা গার্জেন যারা, এরার উপরে ফরজ নানি? আপনার বাইচ্চারে, আপনার ফুয়ারে, আপনার ফুড়িরে, আপনার এগুলা হিকাইতায়, ইটা বাফর উপরে ফরজ নানি কইন চাইন? থুড়া মাতিবা, বাফর উপরে ফরজ নানি? আমরা আব্বা জান যারা অইগেছি, অউ এরার উপরে ফরজ। আইজকাইল রে ভাই আব্বা জান আর রইছইন অইছইন না। আগে আছলা আপনার আব্বা জান, বাজান, আপনার বাজি, এর আগর মুরব্বিয়ারে বাবা কইয়া ডাকিতা, আইজকাইল অতা রইছে নি? আইজকাইল ইতা আর রইছে না। এখন আব্বা যাইন, এখন এইন আব্বু অইগেছইন। মা যাইন, এখন এইন আম্মি অইগেছইন। কুনু কুনু জাগাত মাম্মি অইছইন। আপনার আগর কত সুন্দর ডাক আছলো, আপনার সুন্দর ডাক আছলো আপনার ফুজি, এখন ফুজিরে আপনার আংটি ডাকিতরা, আপনার হুরু চাচাজি, বড় চাচাজি, হুরু আব্বা, বড় আব্বা অলা ডাকিছইন। আপনার এখন এইন আপনার আঙ্কুল অইগেছইন। মাত হাছা কইয়ার না মিছা কইয়ার কইন চাইন?
মাত হাছা কইয়ার না মিছা কইয়ার? এখন কইন চাইন, ও যত সুন্দর সুন্দর ডাক বারইছে রে ভাই অকল, যত সুন্দর সুন্দর ডাক বারইছে, অত জুলুমি বাড়িছে, অত মায়া দেহত থাকি, অন্তর থাকি অত বারইয়া গেছে, কিলা গেছে, আমি থুড়া বাদে কইমু, নাইলে ফটো আমারে আগুলি লিবে, আগুলি লিবে না নি কইন চাইন? কইবা নানি বুলে, খান থাকি কিতা মাত মাতস বেটা বুধ ফাস নানি, ওলা মনে মনে বহুতে করায় নানি, ও কিলা জুলুমি ওর এবং জুলুমিটা খরগে করের, আমি ইনশাআল্লাহ কইয়া দেব। তে এখন অউ যে আপনার ফুয়ারে আলাম তারা হিকাইতায়, ইন্না নাস্তা হিকাইতায়, হামদু হিকাইতায়, চাইরো কলিমা হিকাইতায়, উজুর ফরজ, গুসলর ফরজ, তৈয়মর ফরজ, ইতা খরগে হিকাইতায়, ও গার্জেন অকলে নানি, গার্জেন অকলে। এখন আমরা অখান হিকাইয়ার নি কইন চাইন? আমরা হিকাইয়ার না, হিকাইয়ার আমরা ডাইরেক্ট না করলে ইনডাইরেক্ট। কিলা আমরা মসজিদর মেসাব রাখছি, মসজিদর ইমাম সাব রাখছি, আর এইন সকালে পড়াইতরা, অউ তো আমরার দায়িত্ব আদায় অইযার নানি, দায়িত্ব আদায় অইযার। অইলে ক টেকা দি দায়িত্ব আদায় করিয়ার, কিলা আদায় করিয়ার, ইখান আমরার জানা আছে। অন্যান্য জাগার মতো ই জাগা নায়। আলহামদুলিল্লাহ, ইনো যথেষ্ট মানষে যথেষ্ট সাহায্য সহযোগিতা ইমামরে করইন হিসাবে আমি আর ই মাতেদি যাইয়ার না, ই মাতেদি আমি যাইয়ার না। প্রায় জাগাত আমি ইটার আলোচনা করি, কিন্তু আজকে আর ইনো আলোচনা করিয়ার না, কারণ আমি হুনছি যে জুয়ান অকলে ইমাম সাবরে আপনার উমরা করাইলিছইন, এরপরে ইমাম সাবর একবার অপারেশন না কিতা অইতো আছলো, অউ যুবক অকলে আপনার টেকা দিয়া করাইলিছইন। কাজে ইনোর ইমামর সম্ভবত বেতনও বেশ অইবো, এমনে হাদিয়াও বেশ অইবা। গতিকে আমি আর ইদিকে যাইয়ার না, আমি অনো মাত শেষ করিলিয়ার। অউ যে আমি মাতো আছলাম, এই 7 থাকি 10 বছর পর্যন্ত, এই 3 বছরর ভিতরে তারে নিত্য প্রয়োজনীয় মাসলা মাসাইল হিকাইলাইতায়, আর নমাজও আনা নেওয়া করতায়। আর যেই সময় তার 10 বছর বয়স অইযিবো গিয়া, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে কইলা, "ওয়াজরিবুহুম আলাইহা ওয়া হুম আবনাউ আশরি সিনিন।" যেই সময় তার 10 বছর বয়স অইগেছে আর মসজিদো আজান অইগেছে, এই ফুয়া নমাজও পড়ে না, এই ফুড়িও নমাজ পড়ের না, ও ভাই, নবীজি কইতরা ডান্ডা লাগাও। 10 বছর বয়স অইগেছে, ফুয়ায়ও নমাজ পড়ে না, ফুড়িও নমাজ পড়ে না। নবীজিয়ে কইতরা কিতা করতায়? ডান্ডা লাগাইতায়। ই পরিমাণ মাইর মারতায় না, যে মারির কারণে শরীরো আপনার দাগ বই যায়, রক্ত বার অই যায়, হসপিটালো যাওয়া লাগে, ডাক্তরর গেছে যাওয়া লাগে। ই পরিমাণ মাইর মারতায় না, হালকা পাতলা ভাবে তারে মারতায়। এখন কও চাইন রে ভাই অকল আর বুজুর্গ অকল, অউ বছরর বাইচ্চারে, 10 বছর, 11 বছর, 12 বছর বাইচ্চারে আপনে নমাজ না পড়ার কারণে যদি তারে যদি সিংলা দি বাড়িয়াও, ফাইজুন দি বাড়িয়াও, তে এই বাইচ্চায় আপনার চউখ রাঙ্গাইয়া চাইবো নি?
থুড়া মাতুক্কা না, চউখ রাঙাইয়া চাইবো নি? চাইতো নায়। আপনার হদারো গিয়া কইবো নি বুলে, "তুমি ইতা কুনতা বুঝতায় নায়", অখান কইবো নি? ইখান কইতো নায়। ইখান কুন সময় কইবো? যে সময় তার বয়স 18 বছর, 20 বছর বয়স অইবো, অউ সময় তো গিয়া হে কইবো বুলে, "তুমি ইতা বুঝতায় নায়।" অলা কইবো না নি কইন চাইন? অখানো এক জাগাত হুনছি, আপনার বাপে কিছু গরম দিছলা ফুয়ারে, থুড়া হদারো গিয়া কইছে, "ও ভাই হুনো, অত দাদাগিরি দেখাইও না, আমার থাকি কিতা অইবায়, এক 20-25 বছরর বড় অইবায়।"